সরকারের এক বছর নিয়ে সংলাপে রাজনৈতিক স্থিতিশীলতার তাগিদ। সংকটের জন্য আওয়ামী লীগের রেখে যাওয়া জঞ্জালকে দুষলেন উপদেষ্টা। দায়িত্ব নিতে প্রস্তুত হচ্ছে বিএনপি।
ল এনফোর্সিং এজেন্সি, প্রশাসন, এমনকি সেনাবাহিনীরও স্ট্রাকচার ঠিক নাই।
আপনি যে পরিবর্তন চান সেই ম্যান্ডেট নিয়ে আপনাকে আসতে হবে। তার ফলশ্রুতিতে আপনি যে পরিবর্তন করবেন সেই পরিবর্তন টেকসই হবে।
ফেব্রুয়ারির নির্বাচনে ভোট দিতে পারবেন অক্টোবরে ১৮ বছর হওয়া তরুণরা। পুলিশের বেহাত অস্ত্র উদ্ধারে পুরস্কার ঘোষণা করবে মন্ত্রণালয়। দীর্ঘ ১৬ বছর পর রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন। পদ্মাসহ সব নদীর পানির ন্যায্য হিস্যার জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা বললেন তারেক রহমান।
ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে। আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে, আমরা জাতিসংঘে যাব দরকার হলে, আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে।
কলকাতায় অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রমের বিষয়ে নজর রাখছে সরকার। মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। পাহাড়ের সশস্ত্র সংগঠনগুলোর হাতে অত্যাধুনিক অস্ত্র, প্রতিবেশী দেশ থেকে আসছে চালান, নিয়ন্ত্রণে সদা তৎপর আইনশৃঙ্খলা বাহিনী।
আর্মি ড্রেসের মতো পোশাক ছিল, অস্ত্র AK-47 আর সব তো সরকারের অস্ত্র।
অপারেশনের ফলে তারা পার্শ্ববর্তী দেশে চলে যায়। তো সেই পার্শ্ববর্তী দেশের অস্ত্রগুলোই হয়তো তারা সেখান থেকে ক্রয় করে।
ডিসেম্বরের মধ্যে সব বড় বন্দরে বিদেশি অপারেটর নিয়োগ শেষ করার পরিকল্পনা। সংস্কার শেষে দুর্নীতি হয়রানি কমার আশাবাদ।